Good evening বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে বানাচ্ছি গোলাপ জামুন। প্লিজ কোনো মাইন্ড করো না, হঠাৎ ইচ্ছা হলো বানিয়ে ফেলছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা আজকে আমার ইচ্ছা হলো ঘরে একটু মানে লেডিগিন্নি বানাতে, তাই এই দেখো কি সুন্দর করে লেডিগিনি বানাচ্ছি। এটা সুজির লেডিগিনি বানাচ্ছি আমি, ইচ্ছা হলো আজকে আমি বানাচ্ছি, বুঝলে বন্ধুরা। এই দেখো পুরো লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো এই যেখানে শিরা ফুটতে দিয়েছি এই শিরাতে দিয়ে দেবো, বুঝলে। এই দেখো এই যেগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো ভেজে ভেজে, দেখেছো। আজকে হঠাৎ ইচ্ছা হলো যে একটু করি তো, এই যে দিয়ে দিলাম, এই যে ব্যাস দিয়ে দিয়েছি। এবারে ফুটবে লেডিগিনিগুলো। এবার আর কটা আছে যে যে করে করে রেখেছি, সুজি দিয়ে করেছি বন্ধুরা আমি, এই দেখো সুজি দিয়ে করেছি। এগুলো ভালো করে ভেজে নেবো, দিয়ে ভালো করে একদম ভাজবো। বন্ধুরা এটা আমি তোমাদেরকে ফুল ভিডিও পরে দেবো, এটা আমি একটুখানটা জাস্ট তোমাদের কাছে শেয়ার করছি, এটা আমি তোমাদের কাছে পরে দেবো যে কেমন হলো লেডি গিন্নিটা, খেয়ে আগে দেখবো। এই প্রথম করছি কিন্তু তোমাদেরকে দেখো এরকম করে ভেজে ভেজে করবো। হঠাৎ ইচ্ছা হলো দুপুরবেলা বসে আছি বলে একটু লেডি গিন্নি করি তো। লকডাউনে যেন বন্ধুরা প্রচুর করেছি, প্রচুর, মানে লকডাউন যখন হয়েছিল না, কি করব বোঁদে লেডিগিনি তোমার হচ্ছে সব করতাম, সব সব সব। বন্ধুরা দেখো কি সুন্দর ভাজাটা হয়েছে, দেখো একদম একটু ভালো করে ভাজা হয়ে গেলে এগুলো তুলে আবার ওই শিরার মধ্যে দিয়ে দেবো, চিনির শিরা। আর চিনির শিরাতে বন্ধুরা আমি কি দিয়েছি বলো তো, ছোটো এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি আর তেজপাতা দিয়েছি। দেখতে পাচ্ছ ছোটো এলাচ আর দারচিনি, এই যে এগুলো দিয়ে দিয়েছি আগে, আবার এগুলো পরে দেবো। এগুলো সব হয়ে গেছে, এবারে তুলে তুলে দিয়ে দেবো ওর মধ্যে, ঠিক আছে। আর আমার কথা বলো না, আমার যখন যা ইচ্ছা হয় মাথা খেপলেও শুরু করে দিই করতে। এই যে পুরো হয়ে গেল, এবার এগুলো এর মধ্যে দিয়ে দেবো। গ্যাস বন্ধ করে দিলাম, তুলে তুলে এবার এটার মধ্যে দিয়ে দেবো। দেখেছো কি সুন্দর হয়েছে, এই দেখো, দেখেছো, দেখো বন্ধুরা, এগুলো আমি সব রকমের মিলিয়ে করেছি। একটা পাবে তুমি দশ টাকার, একটা পাবে পাঁচ টাকার, একটা পাবে দু টাকার, মানে সব রকমের সাইজের লেডিগিনি বানিয়ে। দেখো বন্ধুরা কি সুন্দর ফুটছে, দেখছো টকবক করে। দেখো বন্ধুরা, হঠাৎ ইচ্ছা হলো গোলাপ জামুন বানাবো, তাই ও হঠাৎ গোলাপ গোলাপ জামুন বানিয়ে ফেললাম। এই গোলাপ জামুন তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ইচ্ছা হলো বানিয়ে ফেললাম বন্ধুরা, আর তোমাদের কাছে শেয়ারও করে ফেললাম।